31 দফা বাংলাদেশের মুক্তি সনদ। 31 দফা হঠাৎ করে আসে নাই। প্রথমে একটি 16 সালে, তারও আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2030 প্রোগ্রাম হিসাবে ঘোষণা করেছিল। 2030 পরবর্তীতে 27 দফায় বিভিন্ন মহল, রাজনৈতিক শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল সকলের সঙ্গে আলোচনা করে 27 দফা প্রণীত হয়। এরপরে গত 3 বছর আগে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনাক্রমে 2030 27 দফা আরও বেশি পরিশুদ্ধ হয়ে 31 দফা। 31 দফা ঠিক বিএনপির একক দফা না, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে 31 দফা। 31 দফায় উল্লেখ করা হয়েছে যে আরও যদি কোনো নতুন প্রসঙ্গ আসে সেটা সংযোজিত হতে হবে। আমাদের জনাব তারেক রহমান সাহেব এটা ব্যাখ্যা করে বলেছে। সেহেতু যারা এটি মানতে পাচ্ছেন অথবা পাচ্ছেন না তাদেরও পথ উন্মুক্ত আছে। 31 দফা সংস্কারের অন্যতম দিক। সেই 31 দফা যদি আমরা গ্রহণ করতে না পারি, এটা আমাদের দুর্নীতি। সেই জন্য আমার কাছে মনে হয় বিএনপি কি করবে ক্ষমতায় গেলে, বিএনপি কি চায় ভবিষ্যতে বাংলাদেশের প্রেক্ষাপটে অর্থনীতির ক্ষেত্রে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের জন্য, সেই প্রসঙ্গটি 31 দফায় একেবারে বিস্তারিতভাবে উল্লেখ আছে। সেই কারণে আমার কাছে মনে হয় 31 দফা নিয়ে যদি কারোর ভিন্ন মত থাকে, যেমন মার্ক্সবাদ আছে, লেনিনবাদ আছে, ধর্মের বিষয়ক রাজনীতি যারা করেন তাদের কুরআন সুন্নাহ আছে, এটা থাকতেই পারে, যা যে রাজনীতি। কিন্তু সংস্কারের প্রশ্নে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য 31 দফার কোনো বিকল্প নেই।
আচ্ছা, আপনারা যে 31শে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাচ্ছেন, সরকার চাচ্ছে যে জুনের মধ্যে, আপনারা কি
এটা আমরা চাচ্ছি না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা। ডক্টর ইউনূস অতি সম্প্রতি ডিসেম্বর ইলেকশন করবেন বলেছিলেন, উনি অন স্ক্রিন।
না, আমরা বলছি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হোক। জি
তারপরে আবার প্রেস নোট দিয়ে মধ্যরাত্রে এটা সংশোধন করে বলা হয়েছে জুন। ডক্টর ইউনূসের কথাটা আমরা পূর্ণ ব্যক্ত করছি, কারণ এটাকে সমর্থন করেছে এই সরকারই, আমাদের সরকার। সেই নয়, এটা আমাদের দফা না, এটা ডক্টর ইউনূসের দফা।
না, তাহলে কি আন্দোলনে যাবে নাকি এই নির্বাচন নিয়ে?
আন্দোলনের কোনো দরকার নাই তো এখন। ডক্টর ইউনূস ডিসেম্বরে ইলেকশন করতে চায়, আমরাও বলেছি যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করার জন্য। তা আন্দোলনের দরকার কি?
আরেকটা জিনিস, একটি রাজনৈতিক দল যখন সংস্কারের কথা বলছে, আপনারা কি এই সংস্কারগুলো সবগুলো যদি সরকার গঠন করেন তাহলে কি এই সংস্কারগুলো?
সংস্কার একটা নদীর মতো প্রবাহমান। কালকে যে শার্ট পরে আপনি বেরিয়েছিলেন, আজকে তো সেই শার্ট নাও পরতে পারেন। এটা একটি পরিবর্তিত পরিস্থিতি, সব সময় মানুষ আপডেট করে। সেহেতু সংস্কার আর নির্বাচন।